যা বদলাতে পারবেন সেটা বদলান, যা বদলাতে পারবেন না সেটা মেনে নিন, আর যা মেনে নিতে পারবেন না সেটা থেকে নিজেকে দূরে রাখুন। পৃথিবীর সবাই আপনার সাথে বেইমানি করলেও আপনার পরিশ্রম আর যোগ্যতা কখনোই আপনার সাথে বেইমানি করবে না। তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে ছেড়ে দাও। সে যদি তোমার কাছে ফিরে আসে তবে সে তোমারই ছিল, আর যদি ফিরে না আসে তবে সে কখনোই তোমার ছিল না। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় একটা গুণ, আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। কখনো তর্কে তুমি জিততে যাবে না, এটা সময়ের অপচয়। প্রশংসায় কখনো গলে যাবেন না, ক্রোধে কখনো উত্তেজিত হবেন না, সমালোচনায় কান দেবেন না, লোকের কথায় কখনো নিজের সিদ্ধান্ত বদলাবেন না। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানোর মানুষগুলোর থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর থেকেও ভয়ঙ্কর। জীবনের প্রতিটি দিন হেসে ও হাসিয়ে কাটাও, ভালো কিছু করে ভালো কিছু চেয়ে কাটাও, কারণ সন্ধ্যায় শুধু সূর্য অস্ত যায় না, তোমার জীবন থেকে একটা দিনও চলে যায়। ভালোবাসার মানুষের স্মৃতিগুলো খুবই বিরক্ত করে, ঘুমিয়ে থাকলে জাগিয়ে দেয়, আবার জেগে থাকলে কাঁদিয়ে দেয়। কষ্ট মানুষকে কাঁদায় না, নীরব করে রাখে। কাঁদায় তো সুখ, যে আসে আবার অজান্তেই চলে যায়। যারা একটুতে কেঁদে ফেলে তাদের মন খুব সরল। এই সরলতার সুযোগ নিয়েই মানুষ তাকে বেশি আঘাত করে। যে ব্যক্তি তোমার কাছে এসে অন্যের নিন্দা করে, সে তো তোমার নিন্দা অন্য কারোর কাছেও করবে। এই ধরনের লোক থেকে নিজেকে যত দূরে রাখা যায় ততই মঙ্গল। যে অবহেলা করে, অপর প্রান্তের মানুষটার কতটা কষ্ট হতে পারে তা সে কখনো বুঝতে পারে না। সব স্ত্রী তার বাপের বাড়ি থেকে কখনো খারাপ হয়ে আসে না, বেশিরভাগ স্ত্রীকে খারাপ বানানো হয়। তাদের প্রতিটি কাজে খুঁত ধরে কথা শুনিয়ে শুনিয়ে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে তাদের খারাপ করে উঠতে বাধ্য করা হয়। আত্মীয় প্রতিবেশীদের কাছে নিন্দা করে তার দোষের কথা বলে তাকে খারাপ বানানো হয়। সবাই বলে বেশি হাসলে নাকি কপালে দুঃখ আসে, তাহলে বেশি কাঁদলে কেন সুখ আসে না? যে ব্যক্তি নিজের নিন্দা শুনতে বা সহ্য করতে পারেন তিনি এই জগতের শ্রেষ্ঠ সহনশীল ব্যক্তিদের মধ্যে অন্যতম, আর তার জীবনের উন্নতি শীঘ্রই আসবে। সম্পর্কের মাঝে যদি ছোট ছোট কথাগুলো কেউ মনে রেখে দাও, তাহলে বড় বড় সম্পর্কগুলোও সহজে ভেঙে যাবে। চারটি জিনিসের জীবনে কখনোই লজ্জা করবেন না: পুরনো কাপড়, গরিব বন্ধু, বৃদ্ধ পিতামাতা, সাদাসিধে জীবনযাপন। এই চারটি জিনিসে লজ্জা করবেন তো আপনি জীবনে হেরে যাবেন।
তুমি ভালো মানুষ হলে তুমি তাদের হারাবে না, তারাই তোমাকে হারাবে। যারা সত্যি ভালোবাসে তারা থেকে গিয়ে প্রমাণ করে দেয়। তিনটি কথা সর্বদা মনে রাখবে। এক, কখনো জবাব দেবে না যখন রেগে থাকবে। দুই, কখনো প্রতিজ্ঞাবদ্ধ হবে না যখন আনন্দে থাকবে। তিন, কখনো সিদ্ধান্ত নেবে না যখন তুমি দুঃখী থাকবে। যার ভালোবাসা যত গভীর তার ভালোবাসার প্রকাশ তত কম। ভালোবাসা হচ্ছে উপলব্ধি করার বিষয়, প্রকাশ করার বিষয় নয়। সবথেকে বড় গুরুমন্ত্র কি জানেন? কখনোই আপনার মনের গোপন কথাগুলি অন্যকে বলবেন না। অন্যকে বললে সে আপনার সেই ইচ্ছা ধ্বংস করার কাজে লেগে যাবে, হোক না সেটা হাজারো একান্ত আপন বন্ধু। জীবনে সবাইকে গুরুত্ব দিতে শেখো। যে ভালো সে তোমার সাথ দেবে, আর যে খারাপ সে তোমার শিক্ষা দেবে। মানুষ চেহারার মায়ার চেয়ে কথার মায়ায় বেশি আকৃষ্ট হয়, কেননা চেহারার মায়া কাটিয়ে উঠতে পারলেও কথার মায়া সহজে কাটিয়ে উঠতে পারে না। তাকে কখনোই সঙ্গী করো না যে তোমার গুণগুলো ভুলে গিয়ে দোষ মনে রাখে। কে বলেছে যেমন সঙ্গ তেমনই রয়? মানুষ নেকড়ের সাথে থাকে না, তাও সে দুষ্টু স্বভাবের। মানুষ বাঘের সাথে থাকে না, তবুও সে হিংস্র স্বভাবের। কিন্তু কুকুরের সাথে অনেক সময় কাটানোর পরেও সে কুকুরের মতো প্রভুভক্ত এবং বিশ্বাসী হতে পারে না। সম্পর্ক কখনো তৃতীয় ব্যক্তির জন্য ভাঙে না, সম্পর্ক ভাঙে তার জন্য যে তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দেয়। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য। তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাদের ছাড়া তুমিও থাকতে পারো। জীবনে যত আঘাত পাবে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে বুঝে নিও সে সম্পর্কে ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। তুমি অন্যকে যা দেবে তুমিও সেটাই ফেরত পাবে, সেটা সম্মান হোক কিংবা কষ্ট। পরিস্থিতি বদলানোর জন্য কেবল সময়ের দরকার, তাই সবাইকে ধৈর্য ধরা উচিত। ভদ্রতা একবার, দুইবার, তিনবার দেখাবেন, তারপর যখন দেখবেন আপনার ভদ্রতাকে অন্যরা দুর্বলতা ভেবে আঘাত করতে শুরু করেছে, তখন আপনার ভদ্রতা পকেটে রেখে তাকে তার ভাষায় জবাব বুঝিয়ে দেবেন। দেখবেন সে সুন্দরভাবে সব বুঝে গেছে। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারে, কেন জানেন? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়। অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করবেন, মানুষ আঘাত করার সুযোগ তত কম পাবে। যে তোমাকে পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না। তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না। যে সব সময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। কষ্ট কখনোই মানুষকে কাঁদায় না, নীরব করে রাখে। কারো সম্পর্কে কিছু বলার আগে সত্য জানার চেষ্টা করো, কারণ অনুমান করে বলা সব কথা সত্য নাও হতে পারে।
শ্রদ্ধা করে কেউ যেমন ছোট হয়ে যায় না, তেমনি ঘৃণা করেও কেউ কখনো বড় হতে পারে না। কাউকে পাওয়ার আশা করো না, কারণ তুমি তাকে পেতে গিয়ে নিজে ধ্বংস হয়ে যেতে পারো। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার চেষ্টা করে। ভেঙে যাওয়া বিশ্বাস আর কেটে যাওয়া ছোটবেলা কখনোই ফিরে আসে না। চোখের জল খুব সহজে মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা চাইলেই মুছে ফেলা যায় না। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছা কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে, কারণ যদি কেউ দেখে নেয় তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমাকে আরো ভেঙে দিয়ে যাবে। যত বয়স বাড়তে থাকে ততই কাছের মানুষগুলো পর হতে থাকে, শুধু আপন হতে থাকে দায়িত্বগুলো। কথা বলার সময় ভেবে চিনতে বলুন, কারণ তোমার বলা কথা কারো খুশি নষ্ট করে দিতে পারে। জোড়া জেদ এই দুটো জিনিস করে সব পাওয়া গেলেও কখনো কারো মন আর ভালোবাসা পাওয়া যায় না। কখনো একান্তে বসে নিজেকে প্রশ্ন করো, যদি তুমি এই পৃথিবী ছেড়ে চলে যাও তাহলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল রাখো, বাকি সবাইকে ছেড়ে দাও। জীবনে টাকাই সব কিছু নয়, কিন্তু সব কিছুতেই টাকার দরকার হয়। ঠাট্টার মাধ্যমে সবাইকে আনন্দ দেওয়াকে মজা করা বলে। ঠাট্টার ছলে কাউকে আঘাত করাকে মজা করা বলে না, অপমান করা বলে। হাজারটা বন্ধু পাওয়া বা তৈরি করা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এমন একটা বন্ধু পাওয়া যখন পৃথিবীর সব মানুষগুলো তোমার বিরুদ্ধে থাকবে তখন সে তোমার পক্ষে থাকবে। মানুষ সেই লড়াইয়ে কখনো জিততে পারে না যেখানে তার শত্রু ঘরের লোক হয়। সবাই অতীতকে ভুলে যাওয়ার কথা বলে। যদি সত্যিই অতীতকে ভুলে যাওয়া যেত তাহলে পৃথিবী থেকে অতীত শব্দটাই মুছে যেত। নীরবতার থেকে বড় কোনো জবাব নেই, ক্ষমার থেকে বড় কোনো সাজা নেই। টাকা দিয়ে এই পৃথিবীর সমস্ত কিছু কেনা গেলেও ভালোবাসাকে কেনা যায় না। দূরবীন দিয়ে সব রেখা দেখা যায়, তবে হৃদয় নয়। হারিয়ে গেলে সব পাওয়া যায়, তবে বিশ্বাস নয়। সুন্দর হতে গেলে চেহারা নয়, একটা সুন্দর মন লাগে। উপকার কখনো সেই ব্যক্তির থেকে নিও না যে উপকার করার পর সেই জিনিসটি নিয়ে সবাইকে বলতে থাকে, আবার খোঁটাও দেয়। আপনার পেছনে কেউ বাজে কথা বলে এই তিনটি কারণে। এক, যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না। দুই, তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না। তিন, আপনার যা যা আছে সেগুলো তাদের নেই। খুব সহজে যেমন কাউকে ভালোবাসা যায় না, তেমনি খুব সহজে কাউকে ভোলাও যায় না। সর্বদা চেষ্টা করুন ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে, কারণ হোঁচট ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়।
মানুষকে জীবনে 6 বার হেরে যেতে হয়। 1. টাকার কাছে, 2. সময়ের কাছে, 3. ভালোবাসার কাছে, 4. বন্ধুত্বের কাছে, 5. বিবেকের কাছে, 6. অবশেষে মৃত্যুর কাছে। শ্বাস যেমন আমাদের শরীরকে চালায়, তেমনি বিশ্বাস চালায় আমাদের সম্পর্ককে। শ্বাস শেষ হয়ে গেলে শরীর শেষ, আর বিশ্বাস শেষ হয়ে গেলে সম্পর্ক শেষ। অনেক রাত হয়ে গিয়েছে, এবার ঘুমাতে যাও। কথাটা বলার মতো জীবনে কেউ থাকাটাও ভাগ্যের ব্যাপার। কে কি ভাবলো, কে কি বলল, এসব চিন্তা ছেড়ে নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেটাকেই প্রাধান্য দিন। কারণ দিন শেষে সবাই নিজে নিজের গন্তব্যে ফিরে যাবে, আর আপনার কাজের মাসুল শুধুমাত্র আপনাকেই দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকে প্রায়োরিটি দিন আর সুন্দরভাবে বাঁচুন। মেয়েরা সব কিছুর ভাগ দিতে পারে, কিন্তু ভালোবাসার মানুষটির ভাগ কখনোই দিতে পারে না। কারণ মেয়েরা ভালোবাসতে জানে, ভালোবাসতে পারে, আর ভালোবাসার মানুষটিকে ভালো রাখতে জানে। সহজ কিন্তু সহজলভ্য হয়েও না, সাবধানী হও কিন্তু ভীতু হয়েও না, চঞ্চল হও কিন্তু বেপরোয়া হয়েও না, আগোছালো হও কিন্তু লক্ষ্যহীন হয়েও না, গরিব হও কিন্তু ব্যক্তিত্বহীন হয়েও না, আধুনিক হও কিন্তু উচ্ছৃঙ্খল হয়েও না, বড় হও কিন্তু অহংকারী হয়েও না। শিক্ষা শুধু বই থেকে নয়, কাছের মানুষগুলোর থেকেও নেওয়া যায়। জীবনে কখনোই দুঃখ করে, রাগ করে, ঘৃণা করে, অভিমান করে আর ঝগড়া করে কাটিয়ে দিও না। নিজে হাসো আর অপরকেও হাসাও, নিজে আনন্দে থাকো আর অপরকেও আনন্দ দেওয়ার চেষ্টা করো। জীবনে এক অদ্ভুত শান্তি পাবে। জীবনে কিছুটা পথ একা চলা তেমন কঠিন নয়, কিন্তু যদি একজনের সাথে চলা যায় বাকি পথ চলা খুব কঠিন হয়। সবথেকে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখের, একসাথে খোলে আবার একসাথে বন্ধ হয়, একসাথে কাঁদে আবার একসাথে ঘুমায়, তাও আবার সারা জীবন একে অপরকে না দেখে। কথায় আছে এই পৃথিবীটা নাকি বিশ্বাসে চলে। যদি এমনটা হতো তাহলে কখনোই দরজায় তালা দেওয়ার প্রয়োজন হতো না। হাজারো মানুষের ভিড়ে একা পথ চলাটা সৌভাগ্যের নাকি দুর্ভাগ্যের আমি জানি না, তবে এটুকু জানি যে একা পথ চলতে গেলে কারো কাছে জবাবদিহি করতে হয় না।